আসসালামু আলাইকুম গাইজ তোমরা সবাই কেমন আছো আশা করি ভালো আছো আল্লাহর অশীষ রহমতে আমি অনেক ভালো আছি গাইজ তোমাদের মাঝে নিয়ে আসলাম একটা আইডি কালেকশন ইয়ারিতে অনেক ভালো ভালো গান কালেকশন আছে এবং ডেস্ক কালেকশন আছে তোমরা যারা ইয়ারিটা নিতে চাও তারা আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারো অথবা সরাসরি ইনবক্সে মেসেজ দিবেন আর হ্যাঁ গাইজ তোমরা যারা আইডি কিনতে আসো এবং বলো যে আপনি ট্রাস্টেড কিনা সেটা কিভাবে বুঝবো তো ভাই আপনারা যারা আইডি কিনতে চান আপনাদের বিশ্বাস করতে হয় তাহলে ভাই আপনারা আমার পেজে যান যে পেজের রিভিউগুলো দেখতে হবে আশা করি এগুলো দেখলে আপনারা বুঝতে পারেন যে আমি ট্রাস্টেড কার হ্যাঁ ভাই আজ পর্যন্ত কারোর সাথে প্রতারণা করিনি এবং কখনো কারোর সাথে প্রতারণা করবো না আপনাদের দোয়া যদি সাথে থাকে তাহলে সামনের দিকে ইনশাআল্লাহ আরো অনেক এগিয়ে যাবো আর ভাই আইডিটা পেস প্রোমোশনের জন্য পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে সেল করা হচ্ছে তো আপনারা যারা নিতে চান অবশ্যই নিবেন আর আইডি হান্ড্রেড পার্সেন্ট সেফ ভাই পাবেন কোনো রকম কোনো সমস্যা হবে না ভাই আর সব থেকে বড় কথা আমি এই লাইনে কারোর সাথে প্রতারণা করার জন্য আসিনি আর হ্যাঁ আমি একজন মুসলিম ঘরের সন্তান আর পর খুলে সবার হিসাব দিয়ে লাগবে ঠিক আছে ভাই তো আমি কারোর সাথে কখনো প্রতারণা করব না এইটুকু গ্যারান্টি আমি আপনাদেরকে দিতে পারি ভাই আর হ্যাঁ ভাই অনেকে আছে যারা আগে থেকে নাম্বার পাসওয়ার্ড চাই তো তাদেরকে আমি একটা কথাই বলবো তোমরা আমার কাছে মেসেজ দিও না কারণ ভাই আগে থেকে নাম্বার পাসওয়ার্ড দেওয়া সম্ভব না তো গাইছে অনেকে আছেন যারা বলে যে এত বড় আইডি আইডি সিকিউরিটি বিষয়টা কি তাদেরকে ভাই আমি একটা কথাই বলতে চাই যে যারা আমার কাছ থেকে আইডি কিনেছে তাদেরকে ভাই আমি নিজ দায়িত্ব আইডি সিকিউরিটি দিয়ে থাকি আর গাইজ আসল কথা হচ্ছে আমি যদি আপনাদের কাছে একটা ভালোভাবে আইডি বিক্রি করতে পারি তাহলে আপনাদের দ্বারা আমার চার পাঁচটা আইডি বিক্রি হবে তো গাইজ তোমরা আইডি ভিডিওটা ভালোভাবে দেখতে থাকো যারা নিতে চান তারা দেখুন নিচেই মেসেজ বলে একটা অপশন আছে ওখান থেকে সরাসরি ইনবক্সে আমার কাছে মেসেজ দিতে পারেন অথবা ভিডিওতে আমার ইমো নাম্বার দেওয়া আছে আপনারা আমার Oh, you're more than. മലക്കം മറിഞ്ഞ് കിടന്നു മറിഞ്ഞ് കീഞ്ഞു പാഞ്ഞു ലോകം മാറി വെയിൽ ചാടി വളപ്പ് മാറി തേതിച്ചാഞ്ഞ് തോളിച്ചാടി വെയിറിഞ്ഞ് കാലറിഞ്ഞ് ഞാനകന്ന പാത Ele está